আসসালামু আলাইকুম। আজকে গাড়ির ছোট্ট একটি টিপস দেখাবো আপনাদেরকে। যারা এই যে অ্যাক্সিলারেটর চাপতে চাপতে বিরক্ত, লং ড্রাইভে যান, অ্যাক্সিলারেটর চাপতে মন চায় না, পাও ব্যথা হয়ে যায়, তো ভিডিওটি বিশেষ করে তাদের জন্য হেল্পফুল হবে। সেটা কি, আপনারা কিভাবে এই অ্যাক্সিলারেটর চাপা ছাড়াও গাড়ি আপনারা রেস দিতে পারবেন। হ্যাঁ, তো সেটা হচ্ছে অটো রেস ক্রুজার মোড কিভাবে আপনারা সেট করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা মিটারে সাইন দেওয়া আছে, প্লাস রেস মাইনাস সেট। হ্যাঁ, এটা আপনারা এখান থেকে সেট করে ওই যে আপনার মিটারে দেখতে পারতেছেন বিশ থেকে শুরু করে আপনার দুইশো ষাট এই পর্যন্ত আপনার যেইখানে মন চায় একশো বিশ, একশো, একশো চল্লিশ, ষাট, আপনার যেইখানে মন চায় ওই ঘড়ি কাটারা সেইখানে নিয়ে আপনি এইখান থেকে সেট করতে পারবেন। ও আরেকটা কথা বলে রাখি, সব গাড়িরই কিন্তু একই জায়গায় থাকে না, এই ক্রুজার মোডটা একই জায়গায় থাকে না, এক এক গাড়ির এক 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 জায়গায় থাকে। আমি যে গাড়িটা দেখাইতেছি সেটা হচ্ছে টয়োটা ল্যান্ড ক্রুজার নতুন মডেল, ঠিক আছে? তো এইভাবে আপনারা এইখান থেকে সেট করে নিয়ে আপনারা গাড়ি চালাইতে পারবেন আপনার অ্যাক্সিলারেটরে চাপ দেওয়া ছাড়া। এটার সুবিধা কি হচ্ছে, আপনি যখন লং ড্রাইভে যাবেন আপনার রাস্তায় অনেক ক্যামেরা থাকবে। ধরেন আপনার একশো বিশের রাস্তা, আপনি একশো বিশে সেট করে দিলেন, গাড়ি আপনার একশো বিশেই যাবে, এক কমও যাবে না, এক উপরেও যাবে না, একশো বিশ একশো বিশেই যাবে। যতক্ষণ পর্যন্ত আপনি ব্রেকে চাপ না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার গাড়ি যাইতেই থাকবে। হুম, এইভাবে গেলে আপনার গন্তব্যস্থলে যাইতেও আপনার সুবিধা হবে, পায়ের ব্যথা কম হবে, অ্যাক্সিলারেটর চাপ দেওয়া লাগবে না, ক্যামেরারও কোনো রাস্তায় ক্যামেরারও কোনো ভয় থাকবে না। তো এইভাবে আপনারা সুন্দরভাবে গন্তব্যে পৌঁছাইতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনি ব্রেকে চাপ না দিচ্ছেন গাড়ি আপনার চলতেই থাকবে, চলতেই থাকবে ঘন্টার পর ঘন্টা, ঠিক আছে? তো এইভাবে আপনারা সেট করে নিয়ে গাড়ি চালাইতে পারেন। কিভাবে আপনারা সেট করবেন সেটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে আপনারা মিটারের সাইনে সাইন যে দেওয়া আছে একটা, এখানে দেখতে পারতেছেন, এটার মধ্যে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এই যে নিচের দিকে এইভাবে টান দিলে আপনার সেট হয়ে যাবে। তারপর আপনি আস্তে আস্তে আপনি কত নিতে চান ওই মিটারে দেখা পরে আপনি উপরে এই যে প্লাস রেসের মধ্যে এইভাবে উপরের দিকে দিলে আপনার ওই রেসটা বাড়তে থাকবে। ধরেন একাশি, বিরাশি, তিরাশি, আমি আশি থেকে বললাম আর কি, এইভাবে উপরের দিকে যাইতে থাকবে। আর চাইলে আপনারা ওই যে অ্যাক্সিলারেটরের মাধ্যমে চাপ দিয়ে সেইখান থেকে আপনি সেটে চাপ দিলে আপনার গাড়ি আপনার ক্রুজার মোডে অন হয়ে যাবে। আপনার যত ইচ্ছা তত দিয়ে আপনি অন করে চালাইতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো এরকম ভিডিও আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলে সবসময় আপলোড করা হয়ে থাকে। আশা করি আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।